বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। হায়রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক রে, প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ এই আর মাঝে, এলাহ এই আর মাঝে কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো ওহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো ওহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
জীবন ভরিয়া করছে রে গোনা, জীবন ভরিয়া করছে রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মহাবতে আল্লাহ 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 আল্লাহ। এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন, মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। এই কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। হাইরে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো
দয়াল আল্লাহ,
নগো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
মহব্বতে
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়া, জানিনি তো আগে। যতই যাপি নামটি তোমার, যতই যাপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বহরিয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হায় রে প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, গহনা করব মহা। আল্লাহ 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 আল্লাহ। এলাহ দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো ওহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো ওহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 মহাবতে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ
জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। আইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
মহাবতে আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনা, আইরে পাখি হলে ওরে ওরে, পাখি হলে ওরে ওরে, যাব সোনার মদিনা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চানখাবুল্লাহ দক্ষিণ পূর্বপাড়া সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় আজকে তৃতীয়তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, এই কথা বলছো কেন? আমাদের বর্তমানে সুন্নিদের, অন্য কোন দলের না, আপনার বাতিল ফেরকারা যে যে দলের হোক না কেন, তারা যখন কোন ধর্মীয় জলসা, নুরানি জলসা, তাদের জলসা সাজানো হয়, দেখবেন আশপাশের কয়েক জেলার মানুষ এসে একত্রিত হয়ে যায় এবং এ টু জেড কমপ্লিটলি তারা জান্নাতের বাগানকে সম্মান করে ওরা বসে থাকে। একমাত্র একটাই সুন্নি জামাতের মধ্যে দেখা যায়, মানে আমরা এতটাই আবেগী, বিবেকী নই।
মনে হয় যেন কোনো কোনো ক্ষেত্রে এই মাহফিলটা শুটিং স্পট। আসলাম জাস্ট 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা সময় দিলাম, তারপর আমরা আমাদের মতো করে আমাদের গন্তব্যে চলে গেলাম। এই মাহফিল শোনা দিয়ে কোনো ফায়দা হবে না, হবে? কারণ শুধু মাহফিল না, আপনি মসজিদেও দেখবেন, আমরা যখন জুম্মার নামাজ পড়তে যাই দেখবেন মুসল্লিরা সবার পরে যায়, কিন্তু বের হয়ে আসে সবার আগে। ওখানেও মনে হয় যে শুটিং চলছে। ওই দেখেন আরেকজনে বুট খায়, কি বলবো, আপনারা এখানে বসে বুট খাইতে হবে? অদ্ভুত। আপনাদের বাচ্চারা কি শিখবে? আমার কাছে অবাক লাগলো। মুমিন তো সবাই হবে না, মুমিন কি সবাই হবে? কথা বলেন। মুসলমান সবাই, কিন্তু মুমিন সবাই হ্যাঁ।
না।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে কি জন্য?
কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. কথা বলবেন না দয়া করে, যে যেখানে জায়গা পাবেন বসবেন। ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইলে গো আপন করে নবী সালাম ইয়া রাসূল।
খালি শোন, খালি টাইম আছে।
আচ্ছা, কায়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা মুস্তাফা জানি রহমত পেলা লাশ মুহে বজমি হেদায়েত পেলা গৌসুল আজম ইমাম তো কামন কা জলওয়ায়ে শানি কুদরত পেলা কৌসালাম মুস্তাফা জানি পেলা কৌসালাম শমএ বজমে হেদায়েত পেলা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافيع المجرمين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك نور الله وجهه الأول، أرني بجمالك يا رسول الله। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সত্যি করে হৃদয় থেকে বলবেন, আপনারা কি আজকের মাহফিলে এসে বসে আলোচনা শুনে কি সত্যি শান্তি পাইছেন? সবার কাছে ভালো লাগছে? এই মাহফিলটা প্রতি বছর হোক, এটা আপনারা সবাই তো চান, চান না? মাহফিলে এসে যতটা বেশি ভালো লাগে, আসার আগে মাহফিলে যদি নিজেকে কোনো কিছু দিয়ে যুক্ত রাখা যায়, তার চেয়ে বেশি আরো বেশি ভালো লাগে। কথা বলেন ঠিক না ঠিক? আরো বেশি ভালো লাগে কি লাগে না? কথা বলেন। আমি একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমি যখন আসছিলাম এখানে, তখন মাহফিলের জন্য আপনাদের কাছে কিছু সাহায্য চেয়েছিলাম, অনেকেই দিয়েছেন। আমি আসার পরে শামীম রেজাল কাদরি তাড়াতাড়ি করে ছেড়ে চলে গেছে। আপনারা।